ভগবান যেন রক্তের চোখের জল ফেলায়, রক্তের চোখের জল যেন ফেলায়, যেন বুঝতে পারেন যে যে মেয়েটিকে পাশবিকভাবে খুন করা হলো, সেই মেয়েটির মাকে যখন 10 লাখ টাকা দিতে গেছিল, সেই মায়ের বুকে কেমন লাগে, সেটা যেন ওনাকে কোনো না কোনো ভাবে ঈশ্বর সেটা দেখান। ভগবানের কাছে একটাই মিনতি, এই দিন যেন উনি দেখতে পান এবং এই দিন যেন দেখবার সময়তে উনি টের পান যে সেই সুজেট খান থেকে শুরু হয়েছিল, পার্ক স্ট্রিট থেকে কামদুনি হয়ে আজ আরজিকর, গোটা পশ্চিমবঙ্গ রেপ সিটি। আমাদের পরিচয়, আমরা বাঙালি, আমাদের পরিচয় কি? আমাদের মেয়েরা ধর্ষিত হয়, কিন্তু আমরা প্রতিবাদ করি না। যার শরীরে 100টা ক্ষত, যার পেলভিসের হাড় ভাঙা হয়েছে, যার কলার বোন ভেঙে দেওয়া হয়েছে, 100টার উপর কামড় যার শরীরে, সেই মেয়েটির অপরাধ 24 ঘন্টা 48 ঘন্টা মানুষের সেবা করছিল, বিশ্রাম নিত না। তারপর বিশ্রাম নিতে গিয়েছিল সেমিনার রুমে, আর আমরা দেখলাম যে কি নৃশংসভাবে ব্রুটালি রেপ এন্ড মার্ডার। আরো নৃশংস কি, তাকে ঢাকা দেওয়া, ক্রিমিনালদের ঢাকা দেওয়া, তাদেরকে আড়াল করার কি নির্লজ্জ চেষ্টা রাজ্য সরকারের, শাসক দলের। এইটা আরো নিন্দনীয় যে এই বিনীত গোয়েলকে কাস্টাডিতে নিতে হবে, এই আওয়াজ উঠছে। এখনো হয়তো দু একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ শাসক দলের অভ্যন্তরে আছে, তাদেরকেও বলবো দল মত নির্বিশেষে সব ভুলে যান, ভুলে গিয়ে বাড়ির মেয়েদের সুরক্ষার জন্য পথে নামুন। কত গ্রেপ্তার করবে এরা, কত গ্রেপ্তার করবেন? সোশ্যাল মিডিয়াতে যারা লিখছে তাদেরকে পুলিশ ডাকছে, আমরা যারা প্রতিবাদ করছি পুলিশ ডাকছে। কত নেবেন, কত ভরবেন জেলে, কত জেল আছে পশ্চিমবঙ্গে? আর যদি গোটা পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষ যদি প্রতিবাদে সামিল হয়, আপনি পারবেন তাদের জেলে ভরতে? পারবেন না। একটি মেয়েকে হারিয়েছেন, লাখো মেয়ে আপনার সঙ্গে রয়েছে। তাই এই লাখো মেয়ে নিরাপত্তার জন্য আপনি নবান্ন ডাক দিন। সমস্ত দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার মানুষ আপনার সঙ্গে থাকবে, এই বার্তাই দিয়েছেন মাননীয় বিরোধী দলনেতা। সুতরাং আমরা অপেক্ষায় রয়েছি যে আপনার এই একটি পা ফেলবেন, এই একটি স্টেপ আপনি নেবেন এবং আপনি লাখো মেয়ে, যে মেয়েটা আপনার হারিয়ে গেল, আর যেন কোনো বাবা মার কোল খালি না হয়, তার বিচারের জন্য আপনি একটি আওয়াজ ওঠাবেন যে নবান্ন চলো, সমস্ত বাংলার মানুষ দল মত নির্বিশেষে তারা আপনার সঙ্গে থাকবে, তারা নবান্ন অভিযান করবে।
বাংলাদেশে কয়েকজন একটু গান করে স্প্যানিশ গিটার বাজিয়ে দিয়ে গেল, হঠাৎ করে আপনাদের মতো সুরসুরি লেগে গেল কি?
এতে ওনার পরিবার, ওনার বাবা মা, ওনার পারিবারিক শিক্ষা তার প্রমাণ হয়। সুতরাং ওনাকে নিয়ে কথা বলে আমরা আমাদের দলের যে সংস্কৃতি, আমাদের দলের যে কৃষ্টি, আমাদের দলের যে নৈতিকতা, তা আমরা নষ্ট করব না। তাই যে মানুষ যে কথা বলেছে, আয়নায় মুখ দেখবেন, যা বলেছেন, যা শিখেছেন, যা জেনেছেন পরিবারের কাছ থেকে, সেই কথাই আপনি বলেছেন। এটাই বাংলার মানুষের কাছে প্রমাণ হলো।